কেমন আছো বন্ধুরা? আজ আমি রান্না করছি মসুরের ডাল দিয়ে কুমড়ো শাক। আমি ডালের মধ্যে প্রথমে পেঁয়াজ কুচি, রসুন কুচি, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, সব মশলা দিয়ে, লবণ দিয়ে ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি। এখন আগে থেকে কেটে ধুয়ে রাখা লাল কুমড়ো শাক তার মধ্যে দিয়ে দিচ্ছি। কুমড়ো শাক খেতে কিন্তু দারুণ, আর ডাল দিয়ে কুমড়ো শাকের কোনো জুড়িই নেই। তোমরা যারা খাওনি একবার অবশ্যই ট্রাই করবে, দেখবে যে আসলেই অনেক টেস্ট। আর এছাড়াও এই শাকটা কিন্তু অনেক ভালো, আমাদের হজমে অনেক সাহায্য করে। কোষ্ঠকাঠিন্যতাও এই শাকটা খেলে কোষ্ঠকাঠিন্য দূর হয়। যাদের একটু চোখের সমস্যা হয়, চোখে ঝাপসা দেখে, 6 থেকে 8 দিন এই শাক খেলে পর এবং বা এই শাকের জুস করে খেলে কিন্তু চোখের দৃষ্টিশক্তিও অনেকাংশেই বেড়ে যায়। যাই হোক, তোমরা দেখতে পাচ্ছ আমার ডালের মধ্যে শাকটা বেশ কষে এসেছে। আমি এখানে একটু পানি দিলাম, এরপরে দিয়ে দিব একটু কিছুটা টমেটো কুচি। তোমাদের ভালো না লাগলে তোমরা টমেটোটা স্কিপও করতে পারো। তো আমার কাছে টমেটো খেতে খুব ভালো লাগে, এই জন্য আমি দিলাম। আর আমি আজকে শাকটা একটু কিছুটা ঝোল ঝোল রাখবো, যেহেতু টমেটোটা কিন্তু একটা ডিফারেন্ট স্বাদ নিয়ে আসবে। এখানে আমি এ পর্যায়ে রসুন এবং পেঁয়াজ দিয়ে কুচি করে তেলে ভেজে নিয়েছি। এটা যদি দিয়ে ফোড়ন দেব, বাতাসে দারুণ একটা অ্যারোমা ছড়াচ্ছে ফোড়নে। ফোড়নটা দিলে কিন্তু ডালটা খেতে সেই হবে। ফোড়ন দেওয়ার পর 2 মিনিট অল্প আঁচে রান্না করলেই তৈরি হয়ে যাবে আমার মসুরের ডালে কুমড়ো শাক। কুমড়ো শাকটা বেশিরভাগ সময় আমি কিন্তু ওই যে মোটা বুটের ডালটা দিয়েই রান্না করি। তো মসুরের ডাল দিয়েও কিন্তু এই শাকটা বেশ যায়, সেই লাগে। তোমরা অবশ্যই একবার ট্রাই করবে। কেমন লাগলো আমার ভিডিওটি? ভালো লাগলে একটা লাইক, কমেন্টস দিয়ে দিবে, শেয়ার করে পাশে থাকবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর বেশি বেশি করে শাক খাবে। ধন্যবাদ।